Hello guys, welcome back to my channel Sangita Lifestyle. আজকে হচ্ছে 13 তারিখ। ঘর ফর ঝাড়তে হবে কিন্তু, অনেক নোংরা হয়ে আছে, নোংরা না হলেও ঝাড়তে হবে, যেহেতু বাড়িতে একটা পুজো আছে। কি পুজো আছে কি সব নেক্সট ভিডিওতে অবশ্যই দেখতে পাবে, পরপর ব্লগ আসবে কিন্তু। আর আজকে ব্লগটা করব, পরের দিনও ব্লগটা করবো, যেহেতু আজকে ব্লগটা অতটা বড় হবে না। কি করছি কিন্তু দেখো তোমরা, চলো। তো তোমরা ঘর দুয়ার কত নোংরা, এই যে ট্যাঙ্কির ওপরটা একটা বেড কভার ছিল, সেগুলো কিন্তু আমি এ করে দিয়েছি। হ্যাঁ, এই যে বিছানার চাদরও পেতেছিলাম, সেগুলো কিন্তু এ করে দিয়েছি, তুলে দিয়েছি, যেহেতু খুবই নোংরা কিনা বলবো না আমি, আলনাটা একটু নোংরা হয়ে আছে, সব কিন্তু গুছাতে হবে। ঠিক আছে চলো। আর বেড কাভারটা এই কারণেই আমি তুলেছি, যেহেতু এই যে ঝুলফুল ঝাড়বো না, ঝুল পড়বে আর কি বিছানাতে। যাকে চলো পুরো ভিডিওটা দেখো।
গাইস, ওয়েদারটা তোমরা দেখো, খুবই মেঘলা ওয়েদার কিন্তু, ঠিক আছে।
ব্লগটা তৈরি করা হয়েছে 13 তারিখে, 14 তারিখে। হ্যাঁ, আজকের ব্লগটা বেশি বড় হবে না তো, তাই দুদিন অ্যাড করা হলো। যাকে আর ব্লগটা পোস্ট হবে হচ্ছে ওই 15 তারিখে মনে হয়। যাকে দেখো, দুপুরবেলা তো ব্লগটা স্টার্ট করেছি, খাওয়ার পরে কিন্তু তোমরা জানোই আমি কিন্তু লেবু খাই, অবশ্যই মাঝে মাঝে আমি ভুলে যাই। দেখো এই যে তিনটে বড় বড় লেবু বের করে নিয়েছি, এই যে লেবুর রসগুলো ঠিক এরকমভাবে বের করে নিচ্ছি আমি। এই আমার আলনাটা দেখো তো কত নোংরা হয়ে আছে। চলো চলো আলনাটা কিন্তু আমি পরিষ্কার করে নেব। হ্যাঁ, জামা প্যান্টগুলো সব কিন্তু আমি নামিয়ে নিলাম, একটু ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, আলনার পেছনে অতটাও ঝুল পড়েনি কিন্তু। চলো আমি আমার মনের মতো করে করব, এটাই আর কি। ভালো করে কিন্তু সব আলাদা আলাদা পার্ট করে কিন্তু আমি রেখে দিচ্ছি। আর এদিকে
আমার এই অবস্থা হয়েছে কিন্তু
দেখলে তো আমার অবস্থা পুরো ঘেমে স্নান হয়ে গেছে, টপ টপ করে ধরে নাও, স্নান করলে যেমন গায়ে থেকে জল পড়ে সেমন পড়ছিল কিন্তু। দেখো বেড কভার এখন পাতবো না, হ্যাঁ পাতলে কিন্তু নোংরা হয়ে যাবে। আর ঘর ফর ঝাড়াঝুড়ি করছিলাম তাই পাতিনি, তুলে পাতা ছিল তুলে দিয়েছি কিন্তু, পরে পাতবো। যাকে দেখো এবার পাশের ঘরটা ঝাড়বো। আমি কিন্তু আমার ঘরটা ঝেড়েছি সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করিনি, বাট পাশের ঘরটা তোমরা হয়তো জানো যে আমি পরিষ্কার করি না, দেখাই না। যাকে আমার মতো করে আমি করার চেষ্টা করি। এবার এত নোংরা হলে কি করব বলো তো। চলো একটু ঝরে ঝুড়ে নিচ্ছি, মোটামুটি যা ঝুল পড়েছিল। খাটের ওই দিকটা ঝেড়ে নিলাম, তারপর এদিকটা কিন্তু আমি ঝেড়ে নিচ্ছি, ঠিক আছে। ঝেড়ে ঝাঁটিয়ে বাটিয়ে রেখে দেবো। এই ঘরের বেড কভার বালিশ সব এক জায়গায় গুছিয়ে কিন্তু আমি রেখে দিয়েছি, যেহেতু ঝুল পড়ে আরও নোংরা হয়ে যাবে, তখন আরও কাচতে হবে। আর এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে।
মোটামুটি ঝেড়ে ঝুড়ে নিলাম। এবার কিন্তু পুরো মেঝেটা ভালো করে কিন্তু আমি ক্লিন করে নেবো, মানে ঝাঁটিয়ে পাটিয়ে নিয়ে নেবো কিন্তু, ঠিক আছে। আর ওই যে চেয়ারে দেখতে পাচ্ছ বেড কাভার, ওর ভেতরে কিন্তু সব বালিশ এটা ওটা রেখে দিয়েছি কিন্তু, ঠিক আছে। ঝাঁটিয়ে নিলাম, নিলে কিন্তু প্রায় বিকাল হয়ে গেছে জানো তো, কাজ করতে করতে। আসলে বাস্তব জীবনটা তখনই মনে হয় যখন আমি বাজারের ব্যাগ ধরে বাজার করে আনি। হ্যাঁ, এক ব্যাগ। অনেক মেয়ে আছে দেখেছি ব্যাগ ধরতে লজ্জা পায়, বাট তখনই মায়ের কথা খুব মনে পড়ে যখন বাজারে যাই, কষ্ট করি। কারণ বাস্তব জীবনটা অনেক কঠিন গো, ঠিক আছে। যারা করে একমাত্র তারাই জানে, যাকে লোকে তো মজা নেবেই, ছাড়ো। দেখো আমি যা করি কিন্তু আমার ডেলি লাইফস্টাইল তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করি। ঝাঁটানো হয়ে গেল, এই যে মুখের অবস্থাটা দেখো, যাকে চলো। এই যে সন্ধ্যাবেলা, সন্ধ্যা না প্রায় বিকাল বিকাল একটু মুড়ি মাখিয়েছিলাম, কাজ করে খিদে পেয়ে গেছে, আমি আর বনু খাবো বলে। আর পরের দিনকে ভিডিওটা বললাম না করবো 14 তারিখে, দেখো আজকে হচ্ছে 14 তারিখ। এই যে রেডি হয়ে গেছি, লাইভে এসেছিলাম, প্রায় ভিডিও করেছি, সেই ভিডিওটা কিন্তু আজকে পোস্ট হবে, তোমরা দেখতে পাবে। দেখো আর মশলা ভালো করে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ ভালো করে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর লঙ্কার গুঁড়োটা আনতে ভুলে গেছিলাম তো, তাই শুকনো লঙ্কা দুটো তিনটে দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এদিকে সয়াবিন, সয়াবিন খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু অতটা লাগে না, বাট খাবো মাঝে মাঝে। আর আমি ছোটো সয়াবিনটা খেতে ভালো লাগে কিন্তু, তাই ছোটো সয়াবিন নিয়ে নিয়েছি। চলো রান্নাটা করে নিই, তারপর কথা বলছি। দেখো পুজোও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর রাতের বেলা খেয়েছিলাম হতে একটু আলু সেদ্ধ ভাত। হ্যাঁ, সয়াবিনের তরকারি আছে আর আলু সেদ্ধ ভাত, খাওয়াটা আমাদের ভালোভাবেই হয়ে যাবে। আমার যা দেবে তাতেই চলে যাবে কিন্তু বন্ধুরা। আচ্ছা দেখো রাতে কিন্তু আমি ভাত বেড়ে নিচ্ছি, ঠিক আছে। বনু খাবে হচ্ছে সয়াবিন দিয়ে, ও খায় না, কোন টোকা ভাত নিয়েছে তোমাদের সাথে দেখাবো, দাঁড়াও। ভাত অনেক বেড়েছি, বাট ও তুলে দিয়েছে অনেক। আমি ওকে বলছিলাম তুই ভাত খেতে বসছিস কেন, এইটুকু যদি ভাত খাবি, ঠিক আছে। খাওয়ার অপমান করছে তাকে দেখো, তবুও নষ্ট করেছিল, আমি খেয়েছিলাম। এদিকে আলু মাখা আছে, ওর ওই যে ভাত, আর শুধু ভাত কেটে কেটে খাচ্ছে, দেখো তো কতটা বদমাস। যাকে চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো পরের দিন।
গাইস দেখো, পুরো ভোরবেলা উঠেছি, ভিডিওটা এখান থেকে নিলাম কিন্তু। আজকে যাব বাজারে, হ্যাঁ একটা পুজো আছে জানোই, মা তো আসবে না, মা থাকবে না, মানে আমাকেই করতে হবে, ঠিক আছে যাকে চলো বাজারে যাব কিন্তু। সো বাজার করতে নেক্সট ভিডিওতে তোমরা ওটা দেখতে, কি পুজো কি বৃত্তান্ত সব নেক্সট ভিডিও তোমরা দেখতেই পাবে কিন্তু। চলো খুব তাড়াতাড়ি আসছে।